নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো Bikash Designer ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের ব্রা কাট ব্লাউজ কিভাবে সেলাই করতে হয় সেটা দেখাবো। এর আগের দুটো ভিডিও পার্ট 1 এবং পার্ট 2-তে আমরা কিছুটা অংশ সেলাই করেছি। আজকের ভিডিওতে আমরা ব্লাউজটা সেলাই পুরো কমপ্লিট করব। বন্ধুরা, ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করছি তোমরা ভিডিওটা পুরোটা দেখবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখো শোল্ডারটা জয়েন্ট করব। এই শোল্ডার জয়েন্ট করার জন্য ব্লাউজের যে সামনের পার্টটা নিচে রেখে তার উপরে এইভাবে পেছন পার্টটাকে বসিয়ে নেব। নেওয়ার পরে শোল্ডারে আমাদের হচ্ছে হাফ ইঞ্চি মার্জিন আছে, সেলাই মার্জিন। তা আমি হাফ ইঞ্চি মার্জিনে সেলাই করব। এইভাবে দেখো যে তেরচা পট্টিটা আছে এইভাবে উপর দিকে ভাঁজ করে দেবো। দেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি মার্জিনে একটা সেলাই দিয়ে নেবো। এখানে অবশ্যই তোমরা ডবল সেলাই দেবে। দেখো আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। এবার দেখো এইখানে শোল্ডারটা আমার কত সুন্দর করে জয়েন্ট হয়ে গেছে, পেছন দিকটাও কত ফিনিশিংয়ের সাথে হয়ে গেছে। এরপরে আমরা কোমরে পট্টিটা জুড়ব। কোমরে পট্টিটা জোড়ার জন্য দেখো এইভাবে সামনের দিকে একটু ভাঁজ করে নিয়ে তারপরে এখানে হাফ ইঞ্চি মার্জিনে একটা সেলাই করে দেবো। কোমরে আমরা হাফ ইঞ্চি মার্জিন রেখেছিলাম সেলাই করার জন্য, তার জন্য এখানে হাফ ইঞ্চিতেই একটা সেলাই করব। আমি একটা পট্টি তোমাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এইভাবে প্রত্যেকটা পট্টি কোমরে লাগিয়ে নেবে। এবার দেখো পট্টিটাকে এইভাবে সামনের দিকে করে দেবে। সামনের দিকে করে দেওয়ার পরে এই পট্টির গোড়া দিয়ে একদম একটা চাপ সেলাই দিয়ে নেবে। এই সেলাইটা দেওয়ার সময় খেয়াল রাখবে যাতে এটা মেন কাপড়ের উপর সেলাইটা না হয়ে যায়, একদম পট্টির উপর দিয়েই যেন যায়। এবার এই চাপ সেলাইটা দেওয়া হয়ে যাওয়ার পরে এইভাবে ব্লাউজটাকে উল্টে নিয়ে এই পট্টিটাকে ভাঁজ করে এখানে একটা সেলাই করে দেবে। এই সেলাইটা তোমরা না দিয়ে হেমের সময় তোমরা এই কাপড়টাকে ভাঁজ করে নিতে পারো, কিন্তু তোমাদের হেমিংয়ের সুবিধার জন্য এইখানটায় এভাবে ভাঁজ করে একটা সেলাই দিয়ে নেবে।
আমি এইভাবেই প্রত্যেকটা পট্টি লাগিয়ে নেব। তারপরে দেখো আমরা এইখানে সাইড সেলাইটা দেবো। তা তোমরা এখানে দেখো বন্ধুরা, এখানে একটা কাজ তোমরা করতে পারো। এই সাইড সেলাইটা দেওয়ার সময় এই যে ফিটিংসের যে সেলাইটা আছে সেটা দেওয়ার আগে তোমরা এখানে এই সাইডের দিকে একটা 2 সুত দূরত্বে বা 1 সুত দূরত্বে একটা সেলাই দিয়ে নিতে পারো। এটা অপশনাল, এটা তোমরা না দিলেও পারো, কিন্তু এটা দিলে কি হয়, ব্লাউজের সেটিংটা ভালো থাকে। এটা যখন তোমরা ফিটিংসের সেলাইটা দেবে তখন আর এই ব্লাউজের দুটো পার্ট সরে যাবে না। আমি এখানে ওভারলক করে নেবো, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে তোমরা একটা এইভাবে সেলাই দিয়ে নিতে পারো। দেখো আমি সাইডগুলো ওভারলক করে নিয়েছি এবং যে ফিটিংসের সেলাই হবে সেই দাগটাও দিয়ে নিয়েছি। তা আমি এখানে ফিটিংসের সেলাইটা দেবো। আমি নিচ থেকে শুরু করছি, তোমরা ইচ্ছা করলে উপর থেকেও শুরু করতে পারো। দেখো কোমরের দিক থেকে আমি সেলাইটাকে শুরু করলাম। আমি এইভাবে একটা পাশে সেলাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ঠিক এইভাবেই অন্যদিকে সেলাইটাও করে নেবে। দেখো এই সেলাইটা করার সময় মোহরার দিকে যে দুটো কাটমার্ক দিয়েছিলাম, ওই কাটমার্ক দুটো কিন্তু খুব মিলে থাকবে। এবার এই দুদিকে সেলাই হয়ে যাওয়ার পরে আমরা কোমরের মাপটা দেখে নেব। কোমরের মাপটা যদি আমাদের ঠিকঠাক হয়ে যায়, তারপরে আমরা এই যে সাইডের দিকে আরও দু তিনটে সেলাই দিয়ে নেব। তাতে কি হবে, আমাদের যখন কোনো কাস্টমার হেলদি হয়ে যাবে তখন একটা সেলাই খুলে দিয়ে সে ব্লাউজটা পরে নিতে পারবে। তা আমার কোমরের মাপটা ঠিকঠাক হয়ে গেছে, আমি কয়েকটা সেলাই আরও দিয়ে নেব। এবার দেখো আমাদের হাতাটা লাগাবো। এই হাতা লাগানোর ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে খুব ডিটেলসে। তোমরা যারা এই হাতা লাগানোটা শিখতে চাও তারা ওই ভিডিওটা চ্যানেলে প্রবেশ করে গিয়ে দেখে নিতে পারো, তোমাদের খুব উপকারে আসবে। তা দেখো আমি এইভাবে হাতাটাকে লাগিয়ে নিচ্ছি। তোমরা এই হাতা লাগানোর সময় প্রত্যেকবার কিন্তু খেয়াল রাখবে যে তলার দিকে যেন ব্লাউজের কাপড় না চলে আসে, তাহলে কিন্তু সেই কাপড়টাও সেলাই হয়ে যাবে। এই জন্য বারবার তোমরা উপর দিকে তুলে ব্লাউজটাকে দেখে নেবে যে তলার দিকে কাপড় আছে কি না। এটা তোমরা যখন প্রথম দিকে সেলাই করবে তখন তোমাদের এটা করে নিতে হবে, তারপরে একবার অভ্যেস হয়ে গেলে তখন আর এতটা দেখতে হয় না। আমি তোমাদের একবারে কিন্তু সেলাই করে দেখিয়ে দিতে পারতাম, কিন্তু তাহলে কি হবে তোমরা কিছুই বুঝতে পারবে না। তাই জন্য তোমাদের আমি বারবার দেখিয়ে দিচ্ছি যে এইভাবে তুলে তোমরা তলার কাপড়গুলোকে সরিয়ে নেবে। দেখো আমাদের হাতা সেলাই হয়ে গেছে। এবার দেখো এইভাবে হাতাটাকে এইভাবে বার করে নেবো। দেখো আমাদের কত সুন্দরভাবে এখানে হাতা লাগানোটা হয়ে গেছে। তোমরাও এইভাবে হাতা লাগাবে, তাহলে দেখবে তোমাদের হাতাটা খুব ফিনিশিংয়ের সাথে লাগবে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।